হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার বারান্দা বাগানের মিষ্টি মিষ্টি গন্ধরাজ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন, আর প্লিজ মনে করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এই ভিডিওটা হচ্ছে মূলত ছাব্বিশ রমজানের ভিডিও। আমাদের মাস থেকে রমজান মাস চলে গিয়েছে, এরপর আমাদের পবিত্র উৎসব ঈদুল ফিতর সেও কিন্তু এসে চলে গিয়েছে। তো আপনাদের কার ঈদ কেমন কেটেছে, কে কোথায় বসে ঈদ করেছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এখন বলি আমি কেন এতদিন পরে রমজান মাসের আবার ভিডিও শেয়ার করছি, তাও কিনা ঈদ চলে যাওয়ার পরে। মূলত যারা আমার ভিডিও আপনারা রেগুলার দেখেন তারা তো জানেন যে আমার আম্মা একজন ক্যান্সার পেশেন্ট। তার কিন্তু প্রথমে সার্জারি হয়েছে, এরপর কেমো হয়েছে, এরপর হচ্ছে রেডিওথেরাপি হয়েছে। তো রেডিওথেরাপি ঢাকায় হওয়ার পরে আমি তো ঢাকায় গেলাম, ওখান থেকে আমি আমার আম্মাকে নিয়ে আমার বাসায় চলে আসি কিশোরগঞ্জে। তো আমার আম্মা কিন্তু আসলে এখনও পর্যন্ত সুস্থ হন নাই, সেভাবে শারীরিক ফিটনেস আসে নাই। আরও উল্টো দেখা গেছে যে এই হাতে ব্যথা, পায়ে ব্যথা, বিভিন্ন রকম শরীরে জ্বালা পোড়া, মানে একটার পর একটা সমস্যা লেগেই আছে। তো ডাক্তারের সাজেশন অনুযায়ী কিন্তু আমার আম্মাকে ওষুধ খাওয়ানো হচ্ছে, তিনি যেটা যেটা বলছেন ফোন দিয়ে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট তো করছি মাঝে সাঝে। তো সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। আর যেটা হয়েছে যে আমার শাশুড়িও কিন্তু রমজানের আগে হসপিটালে ভর্তি ছিলেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন দেখেছেন তারাও কিন্তু হয়তো দেখেছিলেন। তো আমার শাশুড়িও কিন্তু বর্তমানে আবার অসুস্থ, অনেক বেশি অসুস্থ, তার কিন্তু আবার চিকিৎসা চলছে। জানি না মানে আল্লাহ তাআলা আমাদের কি পরীক্ষা নিচ্ছেন। তো এরপর যেটা হয় যে আমরা যে আমার খালামণির বাসায় উঠেছিলাম আমার আম্মার চিকিৎসার জন্য ঢাকাতে, তো আমার সেজো খালামণি অনেক বছর থেকে অসুস্থ, প্যারালাইজড ছিলেন তিনি। তো প্যারালাইজড হলেও সে কিন্তু অনেক ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আমরা যখন খালামণির বাসায় গিয়েছিলাম তখনও কিন্তু খালামণি ভালোই ছিলেন, সুস্থ ছিলেন, হাসি খুশি ছিলেন, আমাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়েছিলেন। অনেক বছর পর একসাথে সবাই কয়েকটা দিন ছিলাম, বেশ ভালোই সময় কেটেছিল। কিন্তু আটাশ রমজানের দিন আমার খালামণি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন, তাকে হসপিটালে ভর্তি করা হয় এবং পনেরো এপ্রিল আল্লাহ তাআলার ডাকে পৃথিবীর মায়া ছেড়ে খালামণি চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আপনারা আমার খালামণির জন্য দোয়া করবেন, আমার আম্মা, আমার শাশুড়ি তাদের জন্যও দোয়া করবেন। তো এই সব কিছু মিলায় আসলে মন টন অনেক বেশি খারাপ। আর এবার রমজানে আমি কিন্তু এত বেশি ভিডিও করে করিও নাই। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আবার সাতাশ রমজানের জন্য সাহারি খাচ্ছিলাম আমরা। তো আমার মেয়েও কিন্তু মাশাআল্লাহ রোজা রেখেছে। তো এবছর সে দশটা রোজা রেখেছে, গত বছর সে ছয়টা রেখেছিল। আস্তে আস্তে বাড়ছে আলহামদুলিল্লাহ। তো মেয়ে কিন্তু ভাত খেতেই চাচ্ছিল না, একটু তরকারি দিয়ে খেয়েছিল, এরপর তার বাবা দুধ দিয়ে খাইয়ে দিল। আর এই তো আজান হয়ে গেছে, এখন আমরা অজু করে নামাজের জন্য বসে যাব।
আনুষার বাবা সালাত আদায় করার জন্য মসজিদে চলে গেছেন, আর এখানে আমরা তিন মা মেয়ে একসাথে বসে সালাত আদায় করব। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা দৃশ্য আমি ধারণ করতে পেরেছি। আর এটা হচ্ছে সাতাশ রোজার দিন সকালবেলার ভিডিও। আমি সাহারি খেয়ে এখানে ভাতের চাল এক পটের মতো, মানে এক পোয়া ভিজিয়ে রেখেছিলাম। এরপর আবার ঘুম থেকে উঠে আমি এখানে এই যে ব্লেন্ডারে এটা পেস্ট করে নেব পানি দিয়ে। মানে বলতে পারেন আমি পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ভাতের চালটা। এরপর এই তো দেখতেই পাচ্ছেন খুব থকথকে একটা ব্যাটার আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এরপর আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি, একটা পাতলা ব্যাটার করব। এরপর আমি এক এক করে এখানে কালো জিরা, তারপর হচ্ছে জিরা, একটু লবণ, ব্যাস এটুকুই দিব। কালো জিরা, লব জিরা এগুলো না দিলেও চলে, তো আমি একটু দিলাম, আমার ভালো লাগে। তো কেন এইটা করছি সেটা বলি। যেহেতু আমার শ্বশুর বাড়ির এলাকা হচ্ছে কিশোরগঞ্জে, আর বৃহত্তম ময়মনসিংহ এলাকায় কিন্তু দেখা যায় যে ঈদ উপলক্ষে এখানে পিঠার উৎসব পড়ে যায় ঘরে ঘরে প্রতিটা বাড়িতে। মানে এমন কোনো ঘর নাই যার ঘরে পিঠা হয় না, প্রতিটা ঘরে কিন্তু পিঠা হয়, নকশি পিঠা, এই যে পাপড়। তো আমি যেভাবে পাপড় তৈরি করছি একটু আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করছি, বলেই তো দিলাম কি কি করেছি। এরপর হচ্ছে ছোট যে টিফিন ক্যারিয়ার পাওয়া যায় চার বাটির, একেবারেই যে ছোট আরএফএলের পাওয়া যায় হটপটের মতো, ওইটার যে ঢাকনাগুলো, সেই ঢাকনার মধ্যে আমি একটু তেল মাখিয়ে এরপর হচ্ছে গিয়ে আমি এভাবে দিয়ে নিচ্ছি। প্রতিবার কিন্তু দেওয়ার আগে আমি একটু তেল টিস্যুতে করে বা ব্রাশে করে একটু ইয়ে করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি। আর এই তো আমি এখন এই যে রাইস কুকারের পাতিলটায় বসিয়ে দিলাম। রাইস কুকারের পাতিল না থাকলেও বা এরকম স্ট্যান্ডার্ড না থাকলেও সমস্যা নাই, ডিরেক্ট কিন্তু পানির মধ্যে একটা হচ্ছে স্ট্যান্ড বসিয়েও করা যায়। তো এখানে কিন্তু আমি একা বানাচ্ছি না, আমি আর আমার মেয়ে আনুষা আমরা দুজন মিলেই পিঠা তৈরি করছিলাম। তো আমি আজকে অনেকগুলো পাঁপড় তৈরি করব। আসলে এক পোয়া চালে অনেকগুলো পাঁপড় হয়েছে, প্রায় পঞ্চাশটার মতো পাঁপড় হয়েছে আমার। আর দেখতেই পাচ্ছেন কতটা পাতলা স্বচ্ছ হয়েছে। আমার মেয়ে কিন্তু এগুলো সুন্দর করে ছুরির সাহায্যে ছাড়িয়ে একেবারে তুলে নিচ্ছিল। আর এই যে এক এক করে আমার মেয়ে সবগুলো এনে কিন্তু এখানে দিয়েছে। তো যেগুলো আগে দিয়েছে সেগুলো কিন্তু দেখেন শুকিয়েও গিয়েছে, বেশি সময় লাগে না আসলে। আর এই পাঁপড়গুলো না খেতে এত ভালো লাগে। তো এই অঞ্চলে কিন্তু হাতে তৈরি চিপস পিঠাও তৈরি করা হয়, মানে চিপস যেটা। তো আমি আসলে এত কিছু করছি না, আসলে মন মেজাজ ভালো না, সব কিছু মিলে মনটা অনেক বেশি খারাপ ছিল। কিন্তু মেয়ের আবদারে, মেয়ের বায়নাতে কিন্তু করছি, কারণ আমার মেয়ে জানে তো যে এই অঞ্চলে এই পিঠাগুলো করা হয়। আর আমিও কিন্তু কম বেশি লাস্ট দুই তিন বছর ধরে করছি। তো আমার মেয়ে বলছিল যে মা এবছর সবাই পিঠা বানাচ্ছে বা সব সময় আমরাও বানাই, কেন এখন বানাবে না? তো মেয়ের মুখের কথায় আসলে বানালাম। তো যাই হোক, এইদিকে আমি আজকে আবার আমার কিছু প্রতিবেশীর বাসায় ইফতারি দিব, তো এর জন্য আমি এখানে পোলাও রান্না করে নিচ্ছি। এখানে আমি দুই কেজি চালের পোলাও তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার ফ্রোজেন মটরশুঁটি ছিল, তো আমি মটরশুঁটিগুলোও দিয়ে দিব।
আর এই তো ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আর ডালের বড়া করব, মানে পেঁয়াজু, এর জন্য আমি গাছ থেকে পুদিনা পাতা এনে দিলাম। তো এই তো আমি অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি। আর এই তো আমি ইফতারির প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তো একটা প্লেটে আমি ফল বা এই যে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সাজিয়ে নিয়েছি। আর আরেকটা বাটিতে এখানে আমি সোনালি মুরগি আলু দিয়ে রান্না করেছিলাম, আর এখানে আমি ডিমের কোরমা করেছিলাম। আর এই যে ফ্রুটস ট্রেটা যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমরা বাসার জন্য আমাদের জন্য আর কি রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে বেলের শরবত ছিল, চিড়া করেছিলাম। আর এই যে আর এক প্রতিবেশীর বাসায় পাঠাবো, তো তার জন্য আমি এখানে প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। মানে বেরেস্তা তো দিয়েছি, এরপর আমি একটু আনার দিয়ে আসলে ডেকোরেশন করেছি। তো এক এক করে মোটামুটি কয়েকজন প্রতিবেশীর বাসায় আমি ইফতারি পাঠিয়েছি। আসলে এই যে ভাজাভুজি বা বুট ছোলা এগুলো তো কম বেশি দেয়া হয় মাঝে সাঝে, তো ভাবলাম যে আমি না হয় আজকে এগুলোই করি, বাচ্চারা আছে ওরাও খাবে, ওদেরও ভালো লাগবে। বাচ্চারা বলতে আমার ভাইয়ের ছেলে আনমোল, আমার মেয়ে আনুষা, ওরা তো রোস্ট পোলাও এমনিতেও পছন্দ করে, ডিমের কোরমা তো যদিও রোস্ট করি নাই, ডিমের কোরমা করেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে আমি আবার একটু পিঠা তৈরি করতে নিয়েছি। ওই যে বললাম ঈদের জন্য একটু একটু প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি এক কেজি চালের গুঁড়ার নকশি পিঠা তৈরি করছি। আর আমি আমার একা হাতে যেহেতু রুটিগুলো বেলে নিচ্ছিলাম, রুটির নকশা করছিলাম, এরপর রুটি পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম, তো এর জন্য আমি যেটা করেছি একটা বড় রুটি করে এরপর আমি রুটির মধ্যে হচ্ছে ছোট স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে এরপর আমি নকশি করেছি। আর এই দেখেন আমি কিন্তু একা না, আমার ভাইয়ের ছেলে আনমোলও কিন্তু পিঠা তৈরি করে নিচ্ছিল, আর আমার মেয়ে আনুষাও কিন্তু পাশে বসে পিঠা বানাচ্ছিল। তো আনমোল কিন্তু এই যে দেখেন একটা হার্ট শেপ পিঠা বানিয়েছে। তো আমি ওকে বললাম যে বাবা একটু ধরে বসো, আমি একটা ছবি তুলি। আর এই তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে যে আমি কিভাবে ফাঁকিবাজি করে পিঠাগুলো বানিয়েছি। আসলে ওই যে একা হাতে তো তো আমার আম্মা কিন্তু বারবার আফসোস করে বলছিলেন যে দে আমি রুটিগুলো বেলে দেই। আসলে আমার আম্মার এত বেশি হাতে ব্যথা যে সে এক গ্লাস পানি তো দূরের কথা, মুখে ভাতের লোকমাটা তুলতেও তার কষ্ট হয়। মাঝে মাঝে আমি জোর করে বলি যে দাও আমি তুলে দেই মুখে, তো মাঝে মাঝে সে মানে, আবার মাঝে মাঝে বলে যে না আমিই খাচ্ছি। তো সেখানে সে রুটি কিভাবে বেলবে বলেন? আসলে মায়ের মন তো আসলে বসে থাকতে চায় না, সন্তানের কষ্টও দেখতে পারে না। তো আম্মা আসলে বারবার এখানে বসে বসে আফসোস করছিল। তারপর বলছিল যে তাহলে আমি ভেজে দিই। আমি বলছিলাম একদমই না, কারণ চুলার তাপে আমার আম্মার তো অনেক বেশি কষ্ট হবে, তাই না? তো এই যে দেখেন আমি কিন্তু একটা বড় রুটি বানিয়ে এরপর গ্লাস দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আমার কাছে না নকশি পিঠা খুব বড় বড় করার থেকে না একটু ছোট ছোট করলে ভালো হয়, কারণ অনেকেই আছেন যে আস্ত পিঠা দিলে, বড় পিঠা দিলে খান না, ভেঙে খান। এখন ওই ভাঙা পিঠাটা কিন্তু কাউকে দেওয়াও যায় না, তাই না? তো আরও উল্টো অপচয় হয়। তো তার থেকে এরকম ছোট ছোট বানালে দেখতেও সুন্দর লাগে, আর যার যে কটা ইচ্ছা সে সেই পরিমাণে খেতেও পারে, তাই না? তো যাই হোক, এই যে দেখেন কিভাবে নকশাগুলো করে নিচ্ছিলাম। আর আমার হাতের দিকে আপনারা কি আর দেখবেন বলেন, মানে হাতের অবস্থা খুবই করুণ, কারণ আমার তো কোনো আসলে সত্যি বলতে হেল্পিং হ্যান্ড নাই।
যে আমার হাতটা এত বেশি সুন্দর, এত বেশি মোলায়েম থাকবে। সত্যি বলতে কি, নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, কম বেশি কিন্তু বাসার কাজগুলো নিজেই করি এবং করার চেষ্টা করি। ধোয়া বলেন, কাপড় ধোয়া বলেন, হাঁড়ি ধোয়া বলেন, এটা সেটা মোছামুছি বলেন, তো হাতের অবস্থা কিন্তু খুবই করুণ। যাই হোক, আর এই তো এইদিকে এখন আমি আরও একটা নকশা তৈরি করে নিচ্ছিলাম। তো যেভাবে আসলে সহজে করা যায় আমি কিন্তু সেই চিন্তাটা মাথায় রেখে প্রতিটা পিঠার নকশা করে নিচ্ছিলাম। আর এই দিন এত বেশি কারেন্টে ডিস্টার্ব করছিল যে কি বলবো। তো আমি কিন্তু ওই সাতাশের দিন পিঠাগুলো মোটামুটি শেষ করতে করতে বেশ ভালোই রাত হয়েছিল। তারপর কিন্তু আবার গোসল করে এরপর আমি কিন্তু আবার নামাজ আদায় করেছিলাম শবে কদরের হিসেবে, বেজরের রাত হিসেবে আর কি। তো যাই হোক, আসলে ওই দিনটা আমার জন্য একটু পরিশ্রমী হয়ে গেছে বলতে পারেন, কারণ একে তো নামাজ ছিল এক্সট্রা, তারপর আবার এই যে পাপড় তৈরি করেছিলাম। পাপড় তৈরি করতে বেশি সময় লাগে নাই, কিন্তু মোটামুটি কাজ বাজ তো আরও ছিল। এরপর ইফতারি তৈরি করেছিলাম প্রতিবেশীদের জন্য। তো এইদিকে আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আর সবগুলো পিঠার সাইজ কিন্তু একই রকম ছিল, কারণ আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছিলাম। তো আমি কিন্তু এখানে অনেকগুলো পিঠাই তৈরি করেছি, আর পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেক বছর হলো এই এলাকায় বউ হয়ে এসছি ঠিকই, কিন্তু পিঠা কিন্তু আমি এই কয়েক বছর হলো বানাচ্ছি। আর এই যে দেখেন সুন্দর, অনেক সুন্দর ডিজাইন পিঠা, এগুলো হচ্ছে তন্নি করে দিছে। তন্নি হচ্ছে আমার বাড়িওয়ালা ভাবির বোনের মেয়ে, অন্যদিকে আমার মেয়ে আনুষার টিচার। তন্নি আমাদের বাসায় আসছে, আসার পরে দেখলো যে আমি পিঠা নিয়ে খুব নাজেহাল অবস্থায় পড়েছি। তো ও এই অবস্থা থেকে বলল যে আন্টি দেন আমি করে দেই। তো এই যে আটটা পিঠা কিন্তু তন্নি কেটে দিচ্ছে, ও আসায় কিন্তু অনেক বেশি সুবিধা হয়েছে আমার। তো আমি এখন এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর কারেন্ট কিন্তু ওই মুহূর্তেও ছিল না, মানে ওই দিন আমাদের এলাকার কারেন্টের যেন কি একটা প্রবলেম হয়েছিল, সেই বিকেল থেকে অনেক রাত পর্যন্তই কারেন্ট ছিল না। তো যাই হোক, এদিকে পিঠাগুলো ভেজে নিয়েছি। এরপর চুলা টুলা মুছে গোসল করে কিন্তু আমি নামাজ আদায়ও করেছিলাম, আর কয়েকটা পাতাও আমি তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই তো ভাজা হয়ে গেল। এখন পিঠাগুলো ঠান্ডা করে একটা বক্সে ভরে রাখবো। এক কেজি চালের গুঁড়ায় কিন্তু বেশ অনেকগুলো পিঠা হয়েছে, আর দেখতেও কিন্তু কিউট লাগছিল, কারণ ছোট ছোট করে বানিয়েছিলাম। আর এই হচ্ছে আমার মেয়ে আনুষার হাতের তৈরি পিঠা, তার পিঠাটাই বক্সে রাখলাম প্রথমে। এই যে আরও একটা ডিজাইন সে করেছে, এরকম সেম সেম ডিজাইন অনেকগুলো সে করেছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর করেই বানিয়েছে সে। তো যেটা আরও একবার বলতে চাচ্ছি, আমার আপু ভাই আন্টিরা কিন্তু আপডেট ভিডিও দিচ্ছেন, আমি কিন্তু সময় করে দেখছি আপনাদের ভিডিও, হয়তো কমেন্ট করছি মাঝে মাঝে বা করছিও না। তবে আমি আপডেট ভিডিও দিচ্ছি না, আমি একটু একটু যা ভিডিও ধারণ করে রেখেছিলাম সেগুলো এখন আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা কেউ দেখেন বা না দেখেন, আমার কাছে না হয় স্মৃতি হয়েই থাক। আর যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখবেন তারা নিশ্চয়ই মনে করে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।